তৃতীয় শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানি, অভিযুক্ত শিক্ষককে গণধোলাই। পুলিশ উদ্ধার করতে এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর থানার বিভীষণপুর গ্রাম পঞ্চায়েতের রায়বার বাট প্রাথমিক বিদ্যালয়ের ভেতরেই তৃতীয় শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানি ও ছাত্রীদের মোবাইলে নগ্ন ভিডিও দেখানো। এই অভিযোগে আজকে গ্রামবাসীরা স্কুলের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। বিক্ষোভ চলাকালীন অভিযুক্ত শিক্ষক সুব্রত দোলই গ্রামবাসীদের হুমকি দেয়। গ্রামবাসী ও অভিভাবকরা ওই শিক্ষককে স্কুলে তালা মেরে আটকে রাখে। পরে ঘটনাস্থলে ছুটে আসে ভগবানপুর থানার পুলিশ। ভগবানপুর থানার পুলিশ এসে শিক্ষককে আটক করে নিয়ে যাওয়ার সময় উত্তেজিত গ্রামবাসীরা ওই অভিযুক্ত শিক্ষককে জুতো, লাঠি, কিল, ঘুষি, গণধোলাই দেয় পুলিশের সামনে। পুলিশ দ্রুত শিক্ষককে উদ্ধার করে ঘটনাস্থল থেকে দ্রুত নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.